গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাঙালির একটা জনপ্রিয় রান্না, মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো এই রেসিপিটা তো আমার ভীষণ পছন্দের একটা রেসিপি। তো রেসিপিটা আমি আজকে বানাচ্ছি, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করি। তো আমি এখানে দুটো কাতলা মাছের মাথা নিয়ে নিয়ে ভালো মতো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে কড়াইতে আমি লাল লাল করে মুগ ডালটাকেও ভেজে নিচ্ছি। মুগ ডালটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মুগ ডালটা প্রেশারে কুকারে দিয়ে দিলাম। একটু তাড়াতাড়ি হওয়ার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে মাথাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো মাথার একটা পাশ হয়ে গেছে, অপর পাশটা আমি উল্টে দিলাম। এদিকে আমার প্রেশারেরও ছিটি সিটি পড়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো মাথাটা ভালো মতো উল্টে পাল্টে আমি ভেঙে চুরে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। ভালো মতো না ভাজলে মাছের মাথা থেকে একটা কাঁচা গন্ধ বের হয়। তো কাঁচা গন্ধ বের হলে ডালটা খেতে একদমই ভালো লাগবে না। তো মাথাগুলোকে আমি ভেঙে চুরে ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে মাথাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। মাথাগুলো আমার নামানো হয়েছে। এবারে একটু একটুখানি জিরের গুঁড়োকে টেলে নিলাম লাস্টে একটু ব্যবহার করার জন্য। দেখতে পাচ্ছ ডালটা সুন্দর গলেও যায়নি, সুন্দর একদম সিদ্ধ হয়েছে। এবার আমি ফোড়নের জন্য এখানে রেডি করেছি সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর আস্ত এলাচ, দারচিনি, লবঙ্গ। সবগুলো মশলাকে আমি তেলে একসঙ্গে দিয়ে দিয়েছি। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে ডালটাকে আমি ঢেলে দিচ্ছি। এবার ডালের মধ্যে আমি মাথাগুলোকে ছেড়ে দেব। এবারে সাত আট মিনিট ধরে ডালটা ভালো মতো ফুটাতে হবে। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবারে নুন মিষ্টিটা একটু চেখে দেখে ধনে আর জিরের গুঁড়োটা আমি ছড়িয়ে দিব, দিলেই রেডি আমার আজকের রেসিপি। তো thank you for watching.